আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। যদি আপনার জীবনে এখন দুঃখ কষ্ট চলে থাকে, যদি আপনার জীবনে সমস্যা চলে থাকে, তবুও জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই করছেন। আজকের এই ছোটো ছোটো দুঃখ কষ্টগুলো যদি আপনি মেনে নিতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই যখন যেটা জীবনে আসছে হাসি মুখে গ্রহণ করুন না, তবেই দেখবেন আপনি সামনের দিকে এগোতে পারবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধুবান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন। আপনি যখন আপনার বয়সী বন্ধুবান্ধবদের সাথে কথা বলবেন, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনার মনের যে দুঃখ কষ্টগুলো আপনি অটোমেটিক সমাধান করে ফেলতে পেরেছেন। প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট আছে ভাই। আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু সমস্যা? না বন্ধু, সবার জীবনে এরকম দুঃখ কষ্ট রয়েছে, বরং আপনার থেকে আরও বেশি দুঃখ কষ্টে তারা রয়েছেন। কথা বলে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর আপনি যখন অপরের দুঃখ কষ্টগুলো সমাধান করতে পারবেন, তখন আপনি আপনার দুঃখ কষ্টগুলো অটোমেটিক ভুলতে পারবেন, মন থেকে হালকা হতে পারবেন। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। আপনার যেগুলো করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করতে হবে বন্ধু। একদম হতাশ হবেন না, একদম টেনশন করবেন না। বিধাতার উপর ভরসা রাখুন, নিজের কর্মের উপর ভরসা রাখুন। কাউকে অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত বিশ্বাস করে ফেলে এমন ধরনের কথা বলবেন না। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি সব কিছু শূন্য দেখব। এমন কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন একটা সময় আপনার সাথে খুব খারাপ আচরণ করছে, কারণ সে আপনার দুর্বলতার পয়েন্টটা বুঝতে পেরে যাবে যে আসলে ও ছাড়া আপনি তো এক পাও চলতে পারেন না। তাই যদি ভরসা করতে হয়, যদি বিশ্বাস করতেই হয়, বিধাতার উপর করুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো বন্ধু একটা কথা কি জানেন, আপনি নিঃস্বার্থভাবে অপরের জন্য করে যান। কোনো কিছু চাওয়া পাওয়া মনে রাখবেন না যে আমি তাকে আজ দশটা টাকা দেবো কারণ সে পরবর্তীকালে আমাকে সাহায্য করবে না, এটা ভাবলে না কষ্ট পাবেন বন্ধু। তাই একদম নিঃস্বার্থভাবে করুন, মন থেকে করার চেষ্টা করুন, ব্যাস। আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি আপনার ভালোবাসা থেকে করেছেন। আপনার মনে মনে হয়েছে যে না, একজন মানুষ বিপদে পড়েছে, তাকে সাহায্য করা, তাকে বিপদ থেকে উদ্ধার করা আমার দায়িত্ব কর্তব্য, তাই আমি করেছি, ব্যাস। এভাবেই আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করে যান। একটা সময় দেখবেন আপনি খুব সুখী হতে পারবেন, খুব ভালো থাকতে পারবেন। আর বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করবেন না, হাসি মুখে সামনের দিকে এগিয়ে যান। কেউ হয়তো কিছু বলেছে, কেউ হয়তো আঘাতিক কথা বলেছে, কেন আপনি ডিপলি ভাবছেন? ক্যাজুয়ালি অ্যাকসেপ্ট করুন না, বাদ দেন। আপনি আপনার মতো করে থাকবেন। যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন। আমি চাই আপনি জীবনে সুখী হন, ভালো থাকুন।